আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ড্রাগন গাছের উপরে পুরো সাদা করে ফেলেছি। তো এটা আসলে কি আর কেন বা করলাম এটা সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। দর্শক বন্ধু, বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা প্রায় একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, কোনো সময় তেতাল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, আর ড্রাগন অতিরিক্ত তাপমাত্রা কখনো সহ্য করতে পারে না। এই কারণে ড্রাগন গাছ কিন্তু আসলে পুরোটা লাল হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওই সাইডের গাছগুলো দেখুন একদম পরিপূর্ণ কিন্তু লালচে হয়ে যাচ্ছে, এখন নষ্টপানা হয়ে যাচ্ছে। এবং এই সময় যদি আপনি অতিরিক্ত পানিও ব্যবহার করে থাকেন, যে ড্রাগন গাছটা ভালো রাখার জন্য আপনি রাতে পানি ব্যবহার করলেন, কিন্তু পানি ব্যবহার করলে আর একটা ক্ষতি হয়, সেটা কি? সেটা হচ্ছে আপনারা যদি অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার করে থাকেন তখন এই যে সেলগুলো আপনার যেহেতু তাপমাত্রা বেশি, ড্রাগন অতিরিক্ত পানি শোষণ করে, এই পানি শোষণ করার কারণে বিভিন্ন সেল কিন্তু ফুলে যায়। ফুলে যাওয়ার কারণে আপনার এই জায়গা থেকে আপনার ক্ষত সৃষ্টি হয় এবং সেটা কিন্তু পচন রোগ তৈরি হয়। আর একবার যদি এই গরমকালে আপনার যদি পচন রোগ হয়, সেক্ষেত্রে আপনি ড্রাগন গাছ কিন্তু আপনি রাখতে পারবেন না, ড্রাগন গাছ কিন্তু অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, অনেক ওষুধ কিন্তু কাজ করবে না এই গরমে। তো আমি এটা আপনাদেরকে বলবো যে অবশ্যই তাপমাত্রা যদি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে হয় তাহলে পানিটা কম ব্যবহার করবেন, মানে সেচটা কম দেবেন। এর একটাই কারণ, আপনি সেচ কম দিলে হয়তো বা গাছটা শুকিয়ে যাবে, একটু দেখতে খারাপ হবে, তবে গাছ কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হবে না, অর্থাৎ পচন রোগটা হবে না, অন্য অন্য প্রবলেম কিন্তু হবে না। আবার যখন আবার ঠিক হবে, একটু বৃষ্টি হলেই বা তখন আবার ঠিক হলে একটু পানি দিলেই আবার কিন্তু আপনার গাছটা তরতাজা হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তবে যদি আপনি পানি ব্যবহার করতেন সেক্ষেত্রে আরও বেশি পরিমাণে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো দর্শক বন্ধু, এই গরমে তাপমাত্রা কমানোর জন্য আমরা অনেকেই অনেক কিছু কিন্তু ব্যবহার করি, অনেক কিছু স্প্রে করে থাকি এই ড্রাগন বাগানে। তবে সবচেয়ে কার্যকরী একটা মেডিসিন এবং এই যে আমি যে বর্তমানে যেটা দিছি এইটি সম্পর্কে আপনাদের বলবো, এটি হচ্ছে ক্যাওলিন কে অথবা চায়না কেলে অনেকে বলে থাকে। এটা হচ্ছে সেই আপনার পাউডারটা। এই পাউডারটা যদি আপনি আপনার গাছে আপনারা যদি ব্যবহার করে থাকেন তাহলে দেখতে পাচ্ছেন যেহেতু এটা সাদা একটা প্রলেপ, এই যে একটা আস্তরণ পড়ছে গাছের উপরে, এই আস্তরণ পড়ার কারণে গাছটা কিন্তু একটা আলাদা একটা কভার পাচ্ছে। মনে করেন যে আপনি একটা ফোন ব্যবহার করছেন, সেই ফোনটার ভিতরে যে একটা কভার ব্যবহার করে থাকেন তাহলে ফোনটা কিন্তু পড়লেও ক্ষতি কম হয়। তো আপনি ধরে নিতে পারেন এইটাই সেই আপনার আস্তরণ বা এইটাই সেই আপনার কভার। এটা আপনি যখন গাছে দিচ্ছেন তখন একটা কভার পাচ্ছে, আপনার সরাসরি সূর্যের তারপর ডাইরেক্ট সরাসরি এখানে লাগছে না ড্রাগন গাছে, এটা লাগছে আপনার ওই যে আপনার এই কেউলিংকে বা চায়না কেলের উপরে। এবং এটা দেওয়ার কারণে আপনার একটা সূর্যের কিন্তু সাদা জিনিস রিফ্লেক্ট করে, আপনারা জানেন, এই রিফ্লেক্ট করার কারণে আপনার তাপমাত্রা অনেকটা কম লাগে গাছের গায়ে। অর্থাৎ এখন যদি আপনার একচল্লিশ ডিগ্রি তাপ হয় সেক্ষেত্রে তারা কিন্তু সাঁইত্রিশ বা পঁয়ত্রিশ, অর্থাৎ চার পাঁচ সাত ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা কম আসে। এই কারণে মোটামুটি এটা খুবই উপকারী একটা জিনিস। তো এটা আসলে যেহেতু বাড়ি থেকে আনা হয়, অনেক আপনারা দেখবেন, আপনারা সানবার্ন বলে যদি গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, তাহলে অনেক ভিডিও পাবেন, যেটা হচ্ছে বর্তমানে কিন্তু এটা আমাদের যারা আমরা অনেকেই চিনি, দিব্যেন্দু বিশ্বাস, ডাক্তার ডন স্যার এবং অনেকে যারা ড্রাগন নিয়ে কাজ করে থাকেন, তারা কিন্তু সবাই আসলে এই জিনিসটা কিন্তু রেফার করছে এবং এটা কিন্তু তারা সবাই ব্যবহার করছে। তো আমাদের বাংলাদেশে এটা কিন্তু সহজে পাওয়া যায় না, যার কারণে অনেকে এটা ব্যবহার করতে পারে না। তো চিন্তা নেই, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আপনারা অবশ্যই যদি আপনারা অর্ডার করে থান, আমাদের কাছে এই ক্যাওলিন কেলেটা আমাদের কাছে আছে, আপনারা দিতে পারবেন। তো আমি সংক্ষেপে একটু বলে দিই এটা আমরা কীভাবে ব্যবহার করছি এবং কত লিটার পানি কত লিটার মিলি ব্যবহার করছি। এটা এক বিঘা জমির জন্য আমরা ছয় কেজি মতো ব্যবহার করছি। তো ছয় কেজি এভাবে হিসাবে না, অনেকের অনেক ধরনের জমি, আসলে একশো লিটার পানিতে আপনাকে দশ কেজি এই চায়না কেলে অথবা ক্যাওলিন কেলে আপনাকে ব্যবহার করতে হবে এই দশ একশো লিটার পানিতে। এবার আপনার যতটুকু পানি লাগবে সেই অনুপাতে আপনি গুলিয়ে সুন্দর করে ওখান থেকে নিয়ে আপনি কিন্তু স্প্রেটা করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই যে একটা আস্তরণ পড়ছে, গাছগুলো আপনার টেকসই হবে। এবং শুধুমাত্র এটা না, এটা কিন্তু অনেক উপর আছে। আপনার যে ছত্রাক ছত্রাকের জন্য যে প্রবলেমটা হয়, অনেকটা ক্ষত হয়, এই ক্ষতগুলো থেকে কিন্তু আপনার এই ড্রাগন গাছটা কিন্তু আপনার মুক্ত থাকবে যদি আপনি এই চায়না কেলেটা ব্যবহার করে থাকেন। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার গ্রিন মিরাক্কেল, এটাও আমাদের কাছে পাবেন, আছে, নিচে যে নাম্বার দেওয়া আছে তাদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা কিন্তু আপনার এই প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন। এই গ্রিন মিরাক্কেলও কিন্তু আপনার খরা বা অতিরিক্ত তাপমাত্রা শুধুমাত্র ড্রাগন গাছ না, বিভিন্ন গাছে যারা সানবার্নের প্রবলেম সময়, এই রোদ্রের খরা তাপের সময় কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এই গ্রিন মিরাক্কেল। এটা চমৎকার কাজ করে, কিন্তু অতিরিক্ত তাপমাত্রা যখন বেড়ে যায় তখন কিন্তু এটা একটু কম কাজ করে। যেমন আটত্রিশ বা চল্লিশের উপরে গেলে তখন একটু গ্রিন মিরাক্কেল একটু কম কাজ করে, যার কারণে আমরা এই ড্রাগন বাগানে, অর্থাৎ স্বপ্নের এই ড্রাগন বাগান, অনেক শখ করে কিন্তু অনেক ড্রাগন বাগান লাগাই। তো এই জায়গাটায় অবশ্য আপনাকে এই চায়না কেলে অথবা কেওলিন কেলেটা ব্যবহার করবেন। আপনারা যদি ব্যবহার করতে চান, স্ক্রিনে দেখা নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন। আর যদি আপনার অবশ্যই এই সানবার্নের জন্য যদি আপনার এই জিনিসটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই কল করবেন। না হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনারা কখনোই এই যে এই তাপে আপনারা ভিটামিন স্প্রে বা এগুলো স্প্রে করা কিন্তু আসলে কাজ তেমন করবে না। বেশি একটা ভিটামিন বেশি বেশি ব্যবহার করার প্রয়োজন নেই এবং অতিরিক্ত গরমে কিন্তু আপনার সারের ব্যবহার করা যাবে না। তো এই কথাটা মাথায় রাখবেন। আর পানির বিষয়টা যেটা বললাম এটাও মাথায় রাখবেন। এগুলো দিয়ে কাজ করলে আলহামদুলিল্লাহ মোটামুটি আপনি ড্রাগন গাছটা সুস্থ রাখতে পারবেন। মানে একবার যদি ক্ষতি হয়ে যায় সে কিন্তু মেলা বড় ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ যদি আপনার গাছে পচন রোগটা তৈরি হয়ে যায়, ছত্রাক যদি সমস্যা করে, তো যদি আপনার যদি এভাবে যদি যদি আর যদি গাছ শুকিয়ে যায় সে কিন্তু কিছুদিন পর আবার ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, কারণ সবসময় তো আবহাওয়া একরকম যাবে না। তো এগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর যদি প্রয়োজন হয় অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই কথা বলবেন, ইনশাল্লাহ আরও বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।